আরে এই মিষ্টু, কি হলো? এখানে বসে বসে কাঁদছিস কেন? কে মেরেছে?
মা মা দেখো, আমার রান্নাবাটি খেলার সব জিনিস আছে, কিন্তু আমার উনুনটা চুরি হয়ে গেছে, তাই তো আমি কান্না করছি।
কি বলছিস, তোর উনুন চুরি হয়ে গেছে? আরে না না, তোর উনুন চুরি হয়নি তো।
হ্যাঁ, তাহলে
তোর উনুনটা আমি যত্ন করে ঘরে রেখে দিয়েছি যেন চুরি না হয়। এই দেখ।
তাই ঠিক আছে মা, দাও।
তুই ভেবেছিস চুরি হয়ে গেছে? তোর বোকা মেয়ে, আমি তো যত্ন করে রেখে দিয়েছি।
হ্যাঁ, হুম, আমি এখন বিরিয়ানি রান্না করব।
ঠিক আছে, রান্না করো।
ঠিক আছে, তোমাকেও খেতে দেব।
ইয়ে, খুশি তো?
লাইক করে। হ্যাঁ, আমি খুব খুশি। হুম, অনেক সেট বেড়েছে।
হুম।
লা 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 লা, ওয়াও, কালার কুরকুরে খাই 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 খাই। উরে বাবা উরে বাবা, কি ঝাল কি ঝাল, আর খাবো না আর খাবো না। ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা, ওয়াও, কালারে কুরকুরে খাই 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 খাই। ওরে বাবা রে, কি ঝাল কি ঝাল, আর খাবো না আর খাবো না, যাই জল গিয়ে খাই।
এই মিষ্টু, তুই না বললি দিদির জন্য জ্যাকেট নিচ্ছিস, তা শাড়ির দোকানে কি করছিস?
কি? আরে মা, আমি সরস্বতী পূজায় শাড়ি পরবো, সেই শাড়িটাই নিতে এসেছি।
তাই নাকি? কোন শাড়িটা?
ওই যে ওই হলুদ শাড়িটা।
ওই হলুদ রঙের?
হ্যাঁ, অনেক সুন্দর না?
বাহ, খুব সুন্দর হয়েছে তো।
এই যে এরকম ডিজাইনের হলুদ কালার
আর তুই কি নিলি? তোর হাতে তো কুল আর কি জামা কাপড়।
জামা, অনেক কিছু নিয়েছি।
এই শাড়িটাও সুন্দর দেখ,
হ্যাঁ, কিন্তু আমার হলুদ কালারই চাই, তাই হলুদই নিয়েছি।
খুব সুন্দর খুব।
হ্যাঁ, খুব সুন্দর।
তা শাড়ি পরতে পারিস?
হ্যাঁ পারি,
হুম, মিথ্যে কথা,
পারি। মিথ্যে কথা।
কিতা যে করতাম।
মির্চি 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 অসকল তির্চি, ওয়াও, লঙ্কা ললিপপ। আমি তো জল দিয়ে ধুয়ে খাবো, না হলে তো আমার ঝাল লেগে যাবে। হুম, জল দিয়ে ধুয়ে লঙ্কা ললিপপ খেলে তো ঝালই লাগে না। লাইক করে। লা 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 লা, ওয়াও, লঙ্কা ললিপপ, আমি তো লবণ দিয়ে খাবো। টেস্টি।
মিষ্টু, কি করছিস এখানে বসে?
কি? এই তো দিদি ভাইয়ের জন্য জ্যাকেট নিতে এসেছি।
কার জন্য? আমার জন্য?
তোমার জন্য না, দিদির জন্য।
আরে আমার জ্যাকেট আছে, নিতে হবে না।
আমি একবারও বলেছি যে তোমার জন্য?
তুই তো বলছিস আমার জন্য জ্যাকেট নিতে এসে।
দিদির জন্য।
আরে আমার জ্যাকেট লাগবে না, আমার আছে।
দূর পাগল, তুমি কি বুঝো না আমি দিদির জন্য নিচ্ছি?
ও দিদির জন্য, আমি কানে শুনতে পাইনি। এই দিদির জন্য কোনটা নিলি?
হ্যাঁ, এটা নিল।
বাপ রে বাপ, খুব সুন্দর হয়েছে।
হুম,
তা আমার জন্য একটা শাড়ি নিয়ে দে।
কেন তোমার তো বলে লাগবে না?
শাড়ি নেবো, শাড়ি, জ্যাকেট নেবো না।
না না, টাকা নেই।
না দিতেই হবে, না দিলে আমি কাঁদবো।
কাঁদো তো আমার কি?
লোকে না বলবে যে মিষ্টুর মা কাঁদছে, সবাই বলবে।
আমিও হাসবো, আমিও বলবো মা কাঁদছে।
এই তো এটা পছন্দ হলো?
হ্যাঁ ঠিক আছে, এখান থেকে নাও।
আমাকে একটা শাড়ি নিয়ে দিস, ওই যে ওইখানে আছে, সরস্বতী পুজোয় পরবো, বুঝেছিস?
মামা তুমি এই জ্যাকেটটা নিয়ে নাও, টাকা তুমি দিয়ে দিবে।
না না না।
দিদি দিদি সরস্বতী পূজা তো চলেই এলো। হ্যাঁ জানিস তো ভাই, এবার সরস্বতী পূজা আমি শাড়ি পরবো। আমি ধুতি পাঞ্জাবি পরবো। ঠিক আছে, আমরা দুজন স্কুলে ঘুরতে যাব। হ্যাঁ।
মিষ্টু আর মিষ্টুর ভাই, চল আজকে তোরা দুজনে বেলুন ফাটাবি।
কে? কেন বেলুন ফেটে কি হবে?
বেলুন ফাটালে না খাবার পাবি, আমি ভিডিওতে দেখেছি বেলুন ফাটিয়ে অনেক খাবার পায়।
ওমা তাই?
হ্যাঁ, কে কোনটা ফাটাবি?
আমি অরেঞ্জ কালার। আমি রেড কালার।
আর তুই কে আগে ফাটাবি?
আমি আগে।
ঠিক আছে, দেখা যাক মিষ্টুর ভাই কি পায়। ফাটা ফাটা ফাটা। কি পেলি রিক?
আমি একটা পুষ্পাটা চিপস পেয়েছি আর একটা ললিপপ পেয়েছি।
আরেকটা। এবার মিষ্টু ফাটাবে। ফাটা ফাটা।
ঠিক আছে, আমি একটা পুষ্পাটা চিপস পেয়েছি আর একটা ললিপপ পেয়েছি।
কি পেলি মিষ্টু? লাইক করে।
লাইক করে।